বিয়ে হয়েছে।
স্বামী জল্লাদ শাহজাহান ভূঁইয়া। আপনার
পাঁচটা, আমি 5 নম্বর স্বামী।
বাকিদের কি অবস্থা?
বাকিদের অবস্থা আমি জানতে করতে পারবো না।
তারাও কি সর্বশান্ত?
শুনছি সর্বশান্ত হতে কার কার কাছে শুনছি আর কি, যা ওই এলাকার লোকজন মানে না না আমার সাথে এখন হয়তো তারা জানবে, আস্তে আস্তে যোগাযোগ করতে পারবে।
বাকিরা আপনার সাথে যোগাযোগ করেনি?
আচ্ছা, এটা গেল।
জি, এটা নিচে রাখেন,
এখন এটা হলো আপনার কাবিন নামা।
এই নিচে রাখেন, এই নিচে রাখেন।
সাক্ষীগুলি দেখেছেন?
জি জি, সাক্ষী দেখছি।
দিন ইসলাম সাক্ষীগুলি দেখেছেন?
জি,
তাহলে কিন্তু তারা কেসের সাক্ষী, এটা কেসের সাক্ষী।
কেসের সাক্ষী।
আচ্ছা, এখন এখানে দেখেন রাসেল পিতা আব্বাস থানা, মাতার নাম হলো রাশিদা বেগম, সাংকাঠি, হ্যাঁ, তারা পোস্ট সুক্তানগর, ঝালকাঠি, রাজাপুর ঝালকাঠি।
ওই নিকানামা, নিকা রেজিস্ট্রার কার্যালয়,
ওদের ঠিকানা কোথায়?
ঝালকাঠি।
একই ঠিকানা কিন্তু একই গ্রাম।
আচ্ছা,
এটা হলো ওর চাচাতো ভাই, এই যে সাক্ষী, কাবিনের সাক্ষী রাসেল।
হুম হুম,
তারপরে আরেকটা আছে দিন ইসলাম, এই যে দিন ইসলাম, হ্যাঁ।
জি, হুম হুম।
তারপরে আছে আরেকটা আজিদা বেগম, আমি দেখাচ্ছি আজিদা বেগম কোথায়
আচ্ছা, এটা দেখতে দেখতে জিজ্ঞেস করি সাধারণ ভাই, আপনি
বলেন। আচ্ছা এক মিনিট, আপনি যেটা জিজ্ঞেস করছেন সেটার উত্তরগুলি আগে দিই, পরেরটা পরে জিজ্ঞেস করবেন।
জেলখানাতে রাজত্ব করছেন এক প্রকার। জি
এখন দেখছেন আপনি দুইটা।
জি জি, দেখলাম।
আচ্ছা, এখন বলছে ভয়ে নাকি বিয়ে করছি। এক মিনিট,
আমি একটু পড়লে বুঝতে পারবো। অঙ্গীকার নামা, এই হচ্ছে মেয়ের ছবি।
অঙ্গীকার নামা, হ্যাঁ
অঙ্গীকার নামা, সাথী আক্তার ফাতেমা, পিতা মোহাম্মদ সবুজ সর্দার, শাহিনুর বেগম, ঝালকাঠি।
হ্যাঁ,
আচ্ছা, হাসান আলী ভুইয়া আপনার বাবার নাম, মাতা স্বগৃহে, জন্ম তারিখ এত এত, নরসিংদী।
ইয়েস
আচ্ছা, অঙ্গীকার করছে সে যে আপনাকে স্বেচ্ছায় সে বিয়ে করছে, এটা পেলাম।
করছে। আচ্ছা রাখেন, এটা পেলে না, কত টাকা নিয়েছে এটা কে করছে দেখা নাই,
এখানে লেখা নেই যে কত টাকা। আমি 10 লক্ষ টাকা।
পরে ছবি তুলে নিন।
আমি অঙ্গীকারদাতা, আপনি অঙ্গীকার গ্রহীতা নিকট হতে অদ্য সাক্ষীগণের উপস্থিতিতে 10 লক্ষ টাকা নগদ গ্রহণ করিলাম।
হ্যাঁ
আমি যদি কোনো কারণে বিবাহ বলবৎ রাখতে অপারগ হই, তবে এককালে সমস্ত টাকা ফিরিয়ে দিতে বাধ্য থাকিব। তার মানে যদি সে ডিভোর্স নেয় তাহলে আপনাকে টাকাটা ফেরত দিবে, সেটা সে দেয় নাই।
দেয় না। এবং আচ্ছা, এই ওই সাক্ষীগুলি দেখছেন, এটা কি 2 নম্বরই কোনো স্ট্যাম্প? এটা কোনো সাদা স্ট্যাম্প?
না, 100 টাকার স্ট্যাম্প।
হ্যাঁ, এটা কি 2 নম্বর কোনো স্ট্যাম্প না সাদা স্ট্যাম্প, কোনটা?
না না, এটা 100 টাকার স্ট্যাম্প, সরকারি স্ট্যাম্প।
না, সরকারি স্ট্যাম্প। একই দিনে তো সই হয়েছে সবগুলি, না অন্য কোনো দিনে সই হয়েছে?
সাথীর সিগনেচার আছে, ফাতেমার সিগনেচার আছে।
আচ্ছা, দিনটা তো একই তারিখে সই হয়েছে নাকি?
আচ্ছা,
আচ্ছা, এখন দেখেন লাস্ট পৃষ্ঠাটা দেখাই।
দেখেন তো সাক্ষী গেলি কারা?
দিন ইসলাম, বাবলু, আজিদা, রাসেল।
তাহলে কারা?
অঙ্গীকার স্বাক্ষর। তারই আপন চাচাতো ভাই বললেন রাসেল,
আরে আপনি দেখলেন যে কাবিন নামে তো দেখলেন সাক্ষী কারা?
আত্মীয় স্বজন। জি, সাক্ষী তারাই সাইন করছে,
আচ্ছা, টাকা যে নিছে সাক্ষী কারা? তারাই।
তারাই,
হ্যাঁ, মামলা যে করছে সাক্ষী কারা?
তারাই।
তারাই। তাহলে চারটায় কি তিনটায় কি প্রমাণ হয় না যে তারা একটা সিন্ডিকেট?
আচ্ছা,
আচ্ছা, আমি আপনার কাছে প্রশ্ন করতেছি আর কি, সে প্রমাণ হয় কি হয় না? আপনার বক্তব্যটা কি? এখানে আরো লোক আছে, তাদের বক্তব্যটা বলেন। এই তিনটায় কি প্রমাণ হয় না হয় না? কোনটা সাক্ষীও তারা বিয়ে না বুঝতে পারলে হ্যাঁ প্রতারক করেন।
হ্যাঁ, বুঝতে পারলাম তারা সিন্ডিকেট, তারা প্রতারণা করছে, প্রতারক চক্রের সদস্য। কিন্তু শাহজাহান ভাই, আপনি, আপনার দোষটা কি ছিল?
আমার কোনো দোষই ছিল না।
ভালোবাসাটাই দোষ।
হ্যাঁ, বিয়ে করাটাই আমার অপরাধ।
মেয়ের সঙ্গে পরিচয় কিভাবে, যদি আপনি বলছেন এর আগে? টিকটকে।
পরিচয় হলো টিকটক করে না, একটা মানে ব্যাগ পাইছিলাম তার, ওই ব্যাগের ভিতরে তার অ্যাড্রেসটা ছিল, ফোন নাম্বার ছিল, ওই ফোন দিয়ে কথা বইলা ব্যাগটা ফেরত দেওয়ার পরে থেকে তার সাথে পরিচয়।
আচ্ছা
এটা তারা একটা চক্র, যে বেবি চালায় বা অটো চালায় সে একটা চক্র। ওই ব্যাগ ফেলাই দিয়ে যায়, তখন এই ঠিকানা দিয়ে যায়, ওই ঠিকানায় ফোন দেওয়ার পরে যোগাযোগ করলে তখন দেখে মক্কেলটা কিরকম আর কি, যে মুরগিটা বড় নিয়ে জব করা ঠিক মতো যাবে কিনা, আমাকে মুরগি মনে করছে আর কি।
আচ্ছা, মানে আপনাকে মুরগি মনে করছে।
আর হয়ে গেছি মুরগি, বুঝতে পারছেন? আমি হয়েও গেছি মুরগি। এই ছেলেটার কাছে জিগান, এটি হলো আমার দোকানের প্রথম, আমার সাথে দোকানে ছিল, এবং সে এই 10 লক্ষ টাকা সে হাত দিয়ে গুইনা দিয়েছে, এবং দুইটা মোবাইলে সে, একটা মোবাইলে সে রেকর্ডিং করেছে টাকাটা যখন দেয় নেয়,
আচ্ছা আচ্ছা,
যে ফোনগুলো রেকর্ডিং করা হয়েছে সেই ফোনগুলো চুরি করে নিয়ে গেছে।
চুরি করে নিয়ে গেছে ওরা, ওকে খেদাই দিয়ে বাসার থেকে।
ওরা চক্রান্ত করে ফোনগুলোও নিয়ে গেছে।
এবং ও কিন্তু ও নিজে টাকা রাখবে, আমি বলছি যে কালাম তুই ভিডিও কর আর টাকাটা দে, তখন সে 500 টাকা নোটের 20টা বান্ডেল সে গুইনাই না দিছে মেয়ের হাতে। জিজ্ঞেস করেন সত্য না মিথ্যা?
জি,
এবং এরা যে দেওয়ার পর ব্যবসা করে সেটার প্রমাণও সে কিরকম, মেয়েটাকে একদিন নিয়ে মার্কেটে গেছিল, গুলিস্তান আসছিল মার্কেটে, তো গুলিস্তান থেকে আপনার বাসে গেছিল ইয়াতে ইয়া রিক্সায় বাবুবাজার গিয়ে নামছে।
হুম
তখন একটা ছেলে নাকি তারে বলছে, তার না মেয়েরে বলছে, এই ওইখানে নাম হলো ওর মণি, যে তুই তো ইয়া করস, এখন দিয়ে আমার হোটেলে আইস না, ঘটনাটা কি? তোর তো বিচ্ছে হবে না, কোনো পাই না, কোনো জায়গায় তুই ধরতাস না, কারণটা কি? ও তো সেরি তার বুঝতে পারে না, এনে এনে জামার বাড়ির লোক আছে লগে, সে আর কিছু বলে নাই।
হুম হুম,
তো ওই ব্রিজ পাড়িয়া ওই পার দিয়া নাইমা, ব্রিজের গোড়ায় নাইমা ব্রিজ দিয়া উইটা চলে আসছে। তখন সে এসে আমাকে বললো, দাদা তুমি কি করছো এটা? আমি বললাম কি রে কি হয়েছে? ওই মেয়ে বেলা হোটেলে গিয়ে থাকতো খাইতো, হ্যাঁ খারাপ ব্যবসা করতো।
আচ্ছা,
তখন আমি গিয়ে জানলাম যে এখানে কোন হোটেল আছে। তখন একটা হোটেল পাইলাম, হোটেল বিবাড়িয়া।
আচ্ছা।
তখন ওইখান থেকে আমি কিছু কিছু প্রমাণ সংগ্রহ করছি। তো যখন প্রমাণগুলি সংগ্রহ করি তখন মেয়ের চাচাতো ভাই আমার সাথে ছিল, এই রাসেল।
আচ্ছা, তখন আপনি
শাহজাহান ভাই,
তার
বুঝতে পারলেন যে
আচ্ছা,
হ্যাঁ।
শাহজাহান ভাই।
আস্তে আস্তে। শাহজাহান ভাই, আপনি যে কথাটা বলছেন, আপনার সাথে যে পরিচয় হয়েছে।